জামাইর বউর দরবারর মাঝে কুনু সময় হামাইও না রে ভাই, হামাইলেও তুমি শেষ। ধরো জামাইয়ে তুমারে দুখ কইলো, আমার বউয়ে খালি খেটখেটি করে, ঘরো হামাইলেও ভাই একটা অশান্তি। এখন তুমি ইখান হুনিয়া যদি জামাইর পক্ষ লইয়া কও, "রে ভাই, তোর বউগু যে বাসবাসি, আমি দেখছি খেয়াল করিয়া।" উপস্থিত তুমার মাত তার যে ভালা লাগবো, কারণ হেও তো তার বউর বিরুদ্ধে, তুমিও তার বউর বিরুদ্ধে মাতছো, আলাদা তার কানর একটা শান্তি। কিন্তু রে ভাই, কুনু কলে যদি তারা জামাই বউর দরবার মিটি যায় না নি রে ভাই, তাইলে তুমি দুশমন। বউ টুটুর তো করি তুমার বিরুদ্ধে মাতবো, কইবো, "হগুরে কইছলাম, বুঝছো নি, তুমার কথা, এ কয়, তুমি বুলেন যে বাসবাসি অতখান কইছে।" অনলাইনে তুমি মাঝখানো। অউলান, বউয়ে যদি কুনু সময় জামাইর দুখ করে যে, "ভাই, আর কইও না, তুমার ভাই অতা করইন, হতা করইন, হতা করইন, হতা করইন", ইখান হুনিয়া তুমি তো হয়, হয়, এগুর খাস্তা তো বাদ, এগু হুরুবেলা থাকি অতা অতা করে, কইয়া যদি তুমি কও। কুনু কলে যদি তারা জামাই বউর দরবার মিটি যায় না নি, বউয়ে জামাই টুটুর তো করি কিতা কইবো জানো নি? কইবো, "তুমার অউ ভাইয়ে কইছইন, তুমি বুলে অলা, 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 মাঝখানো তুমি শেষ।" তারা যে এগু সুন্দর এ চলাফিরা করবা, মাঝখানো তুমারে বানাই ফালাই দিবা দুশমন। যাইতা এখানো কছাইন ভাই। আবার আমার মাত হুনিয়া মনো করিও না যে যদি জামাইয়ে বউর বিরুদ্ধে মাতে, এখন তুমি বউর পক্ষে মাতাত লাগিস, ইখান করলে তো আরো বড় বিপদ। আর সন্দেহ করবো, কইবো, "এগে এগুর পক্ষ ধরিল কেনে?" এরপরে তুমারে দুশমন কইবো, "তুই দেখি যে তাইর পক্ষ লইলে, হ্যাঁ? আমার বউ, আমি এই বুঝলাম, এগু বালা না বাদা, তুই দেখি পক্ষ লইয়া মাতস বেটা, কাহিনী কিতা?" কয় তুমারে আরো আরো বেইজ্জত ফালাই দিবো। এখন বউয়ে যদি জামাইর দুখ কয় আর তুমি যদি আবার জামাইর পক্ষ লইয়া মাতিলাও, তখন বউয়ে তুমারে কিতা কইবো জানো না? কইবো, "তুমি তো তুমার ভাইর পক্ষ লইবা", কই আরো 100 খান কইবো। মানে বালাও কইলে শেষ, বাদ কইলে শেষ, ঘুরি ফিরি কিন্তু তারা একলগে চলবা। এখন করণীয় কিতা অখান নানি? করণীয় অইলো গিয়া, ধরো জামাইয়ে তুমারে কুনু দুখ কইলো বউর, তুমি হুনবায়, হুনার, "ও আচ্ছা, আচ্ছা, আইতারা বা ফালাই দের বা, ইতা বাদ দের বা।" তুমি হুনবায়, কুনু সিদ্ধান্ত দিবায় না, তুমার বারবার জানতে চাইবো, "তাই ইখান বাদ করছে না নি? ক, ক, তাই ইখান বাদ করছে না নি?" ওরে বাবা, আমি কিতা বুঝতাম রে বাবা, ঘুরি ফিরি তো তুমরা একলগে থাকবায় রে বাবা। আচ্ছা রে বা, ইতা ফালাই দে রে বা, খালি অউ টাইমে মাতবায়। কইবো, "না, না, না, তুই কছাইন, তাই অন্যায় করছে না নি?" বুলেও ভাই অন্যায় করছে, ইখান কয় না, নাইলে তুমি শেষ। কইবো, "বুঝিয়ার না দোস্ত, ইতা তো আসলে তুমরা তো বে, তুমরা একলগে চলরায় রে ভাই, আমরা তো ইতা বুঝিয়ার না।" কইবো, "না, কও, কও, তুমারে পাগল করিলিবো কই, কারণ তুমি একটা সিদ্ধান্ত দিতায়।" তুমি কুনু সিদ্ধান্ত দিও না, তুমি মাঝখানে দি মাতবায়। কইবা, "আমার চকুত তো ইলা পড়ে, আচ্ছা দেখবে তুমরা আসলে, দূর রে ভাই, ইতা ফাউরিলা রে ভাই, ইতা বাদ দিলা।" অউ টেকনিকে। বউয়ে যদি জামাইর দুঃখত লাগিয়া তুমারে ফোন দে, তুমি সেইম অলা মাতবায়। কইবা, "রে গো, আর ভাবি ইতা ফালাই দেউক্কা রে গো, ইতা ওখানে হারাই না, কারণ ইতা সংসার, ইতা বুঝছা ঝামেলা।" খালি মাঝে দি মাতবায়। কুনু সিদ্ধান্ত যাইবায় না, বালাও মাতবায় না, বাদও মাতবায় না। কেনে জানো নি, খালি মাথাত অখান রাখবায়, তারা তো এগু একদিন বাদে এক অইযিবা। জামাই বউয়ে ঘন্টার মাঝে 100 বার দরবার করইন, আবার 100 বার তারা এক অইযায়। আর মাঝখানো যেইন তাইন মাতো হামাইন সমাধান করার লাগি, এইন তাইন বাদ। কারণ তুমি একজনর পক্ষ লওয়া লাগবো না নি। এখন তুমি কিমান দুইজনর পক্ষ না লইয়া মাঝখানে ন্যায় এখান মাত মাতছো, আর ওখানেও বিপদ। বা আমরা আলাদা করতে পারি, তে হেইতা করে। সুতরাং বিপদ থাকি বাঁচতে চাইন তুমি জামাইর বউর দরবারো কুনু সময় হামাইবা না।
এখন ভিডিও শেষ করার আগে আমি একটা কথা কই জামাই বউর উদ্দেশ্যে। সংসার করলে একটু টুকলা টুকলি লাগে, একটু দরবার লাগে, একটা ঝগড়া লাগে, এটা সংসারর একটা অংশ। তুমি তো গেট্টার দি মাজর মানুষরে হুনাইবায় না। মাজর মানুষ সব সময় যে বালা থাকে ইলান নায়। অনেক সময় আছে মাজর মানুষ ইতা হুনিয়া তিরলে তাল করি বেঙ্গা লাগে তোমার তানোর সোনার সংসার একবার শেষ করি ফেলাই দিব। অনুরোধ কররাম, যত বিল মানে একবারে জানার উপরে উঠিলে কিমান কইলায়, মানে চেষ্টা করেও নিজেদের দরবার নিজেদের মধ্যে রাখার লাগি। সংসার অনেক বড় একটা জিনিস। চেষ্টা করবা দুইজনে মিলে সংসার যাতে জুত করি আগুয়ানি যায়, উলান চলার লাগি। এখন সুন্দাই ফান খসলেও যদি ফেসবুক স্ট্যাটাস দিলাও, হোয়াটসঅ্যাপ স্টোরি দিলাও, হগুরে জানাও, হগুরে জানাও, ইটা সংসার অয় না। ইটা কিতা অয় জানো নি? ইটা টেলিভিশন অই যায়। তোমার তানোর ঘরর খবর সারা দুনিয়ার মাঝে জানিলায়। ইজ্জত রইব? ইজ্জত রইতো নায়।